গণভোট হলো এমন একটি প্রক্রিয়া যেখানে দেশের জনগণ সরাসরি কোনো গুরুত্বপূর্ণ জাতীয় বিষয়ে হ্যাঁ অথবা না ভোটের মাধ্যমে মতামত দেয়। অর্থাৎ সংসদের বদলে জনগণই সরাসরি সিদ্ধান্তে অংশ নেয়। গণভোটের উদ্দেশ্য কী? গণভোটের মূল উদ্দেশ্য হল রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়ে জনগণের সরাসরি মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করা, যার মাধ্যমে রাষ্ট্র ও জনগণের মধ্যে সম্পর্ক জোরদার হয় এবং রাষ্ট্র ক্ষমতায় জনগণের আস্থা বৃদ্ধি পায়। এবারের গণভোটের প্রশ্ন কয়টি ও কি? গণভোটে একটি প্রশ্ন উপস্থাপন করা হবে, আপনি কি জুলাই জাতীয় সনদ, সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ ২০২৫ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন? একটি টিক দিয়ে উত্তর দিতে হবে হ্যাঁ অথবা না। গণভোটের প্রস্তাবসমূহ কি? গণভোটে একটি প্রশ্নের মাধ্যমে চারটি প্রস্তাবনা করা হবে। প্রস্তাবনা নাম্বার ১, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। প্রস্তাবনা নাম্বার ২, আগামী জাতীয় সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট ও জাতীয় সংসদে নির্বাচনের দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে ১০০ সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। প্রস্তাবনা নাম্বার ৩, সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার, সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতির ক্ষমতাসহ তফসিলে বর্ণিত যে ৩০টি বিষয়ে জুলাই জাতীয় সনদে ঐকমত্য হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকবে। প্রস্তাবনা নাম্বার ৪, জুলাই জাতীয় সনদে বর্ণিত অপরাপর সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। গণভোটে অংশ নিন, আপনার সিদ্ধান্তই হোক রাষ্ট্রের সিদ্ধান্ত।